আসসালামু আলাইকুম বন্ধুরা, সামনে বড়শিতে বিশাল মাছ আটকা পড়ছে, যে দেখতেছেন শিকারি মাছটি উঠানোর জন্য চেষ্টা করতেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছে, কারণ বড় মাছ আটকা পড়লে অনেক দৌড়াদৌড়ি করে এক মাথা থেকে আরেক মাথায় চলে যায়। তো উনি চেষ্টা করতেছে মাছটি উঠানোর জন্য, অনেক বড় মাছ। তো এখানে তিনটি মাছ একসাথে আটকা পড়ছে, এই পাশে একটি আর ওই পারে একটি। ওই পারে একটি অনেক দূরে, আপনাদেরকে তাও দেখানোর চেষ্টা করবো আমি জুম দিয়ে। তো এই যে দেখতেছেন এটা অনেক বড় মাছ, আর ওই পারেরটাও অনেক বড় মাছ। ওনারা অনেকক্ষণ এসে চেষ্টা করতেছে, আমি এপারে দেখা হয়তো ওই পারে যাইতে পারতেছি না, কিন্তু আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করবো জুম দিয়ে। তো এটা অনেক বড় একটি লেক, লেকের ভিতরে মাছ ধরতেছে টিকেটে। আপনার টিকিটের মূল্য হচ্ছে 31,500 টাকা, এই ফার্স্ট টিকিট দিছে এই বছরে। তো আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। যে দেখতেছেন মাছটি ওঠার জন্য চেষ্টা করতেছে, আর অনেক মানুষ চলে আসছে মাছগুলো দেখার জন্য। অনেক বড় মাছ শিকারি বলতেছে। আর এই পাশে আর একটি ছোট মাছ আটকা পড়ছে দেখতেছেন, এটা উঠানোর চেষ্টা করতেছে। তো ওই পারের মাছটাও অনেক বড়, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি দেখলেই ইনশাল্লাহ দেখতে পারবেন আশা করি। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আমি দারোগা লোকের কথা কইছি তো।
সারাদিনে একটা মাছ বাজে না, একটা মাছ যদি যাই
একটু পিছনে দাঁড়াও তো।
ভালো।
হুম হুম ওইটা দিয়ে যাচ্ছে।
বুঝছো? ওকে।
খেলেন আস্তে আস্তে খেলেন।
বসি বান।
আরে কথা কই না দোত, আপনি কথা, আপনি মাছের দিকে যান পাল, বেশি কথা
খেলেন ভাই, নিরিবিলি খেলেন।
আমনের কাম আমনে করেন।
কয় একজনে কয় কোক, তাহলে একটু কইবি কষ্ট লাগে না, বসে আলাইছে উঠেছে, এটা কষ্ট লাগে
তোমারটা তুমি করো কইবি। হ্যাঁ, গোটা গেলে আবার সে সময় তুমি কবা সমস্যা কি?
এই কষ্ট লাগে না যদি মাছটা
কিন্তু আমাকে ওখান থেকে গেছে, কিন্তু আমি উঠেছি এই কথা হয়।
তাহার
ওইসে থাক গান ভাই, আপনি কথা কইন, আপনি সামনে চান পাল,
যার যার মতো হয়ে করো,
আপনি একটু চাপেন না। এই মাছ মানুষ মাথা দেখলেই এইবার আবার যায় 10 হাত পিছে,
যার যার মতো হয়ে করো।
হর মনে হর হর হর।
10 হাত পিছে যায়।
অগড় হচ্ছে
ওটা দেন।
অগটাই
বেলা কাপ বাজেনি আবার কে জানে।
দূরে খারাপ দেখা যায় না।
একটু দূরে যাও না তোমরা, তোমাকে যদি আসতে হয় তাহলে তারা আমরা কিছু করতে পারবো না। দে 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 জায়গা দেন, জায়গা দেন,
দেখেন দেখেন দেখেন, আপনার যত জায়গা লাগে দেওয়ান যাবে।
বাসন দিলে তো এই মঞ্জু ভাই সরেন, পাশে ভালো রূপ। হুম ওই পাশে
বাংলা বাজারে কি তোর ওই যে সততা বিরিক্সে বসিয়ালাম দেখতে। হ্যাঁ, ড্রাফটটা করছি ভাই। এটা এই ভালোই, এটা হোয়াটসঅ্যাপে ফোন এটা মাছ বাজাইতে এটা কল দেওয়ার।
এটা মনে হয় কাতল।
এই যে কাতল,
কি?
এইটাও বড়।
হ্যাঁ কাতল।
নেট এরা কয়টা
এরা তিন চারটে লয় সবসময়।
হাতে বইটা মুয়াত্তর দিয়ে খাও দেবো আমি সুতা তো সুতা পড়েন নাই তো আপনি ইয়ে করেন আরো সুতা পড়েন
বাজে মহেই বাজে। এইটা তো বড় মাছ।
হুম,
এক চান্স দিবে
হ্যাঁ হেই এয়া বেলাক।
উস্তামের লগে এত লঙ্গে থাই ভালো ছবি 22 হাত দূরে সুতা ভালো।
ওরা হে বেলাক কাপ, হে বেলাক কাপ,
হ্যাঁ 20 কেজি না ওই মাথা পাইছে, ওই মাথা পাইছে ব্ল্যাক কাপটা কাতরে ভিডিও পাঠাই দিয়েছে, ভিডিও করছে ওই যে বড়
হে বেলাক কাপ। এই চারটা পাঁচটা পাইছে।
টিকিট লই নেই 40,000 ওই করলাম না তোমারে, এক ভাগে পড়তে 10-12 হাজার।
ওই পারতলে সবাই ভদ্রলোকের ছুটিতে।
এক লাখ দুইটা বাড়তেছে উত্তর এক লাখ দুই।
আর ওই যে পারতলে চাপায় হনে না, সামনে ওই যে দাঁড়ায় রয়েছে।
সেদিকে হয়েছিল।
ভাই আপনি বাল বানান আপনি আবার বইতে উঠেছেন কেন?
এটা আগে একটা চাপ দিয়ে গেছে না।